ভ্রমণে কক্সবাজার সমুদ্র, বীচ আর পাহাড় ধরেই তো পরিকল্পনা থাকে সবার। কিন্তু কক্সবাজারে এসে শুটকি না কিনে ফেরা, সেটা কি আর হয়? বিশেষ করে প্রথমবারের মতো কক্সবাজারে যারা ঘুরতে চান, তাদের জন্য শুটকি বিশেষ এক উপহার, যে অবশ্যই বাড়িতে নিয়েই ফিরতে হবে। আজ আপনাদের নিয়ে যাচ্ছি কক্সবাজারের বিখ্যাত শুটকি মার্কেট ঘুরে দেখতে। কোন শুটকি কত দাম, কোনটা ভালো আর কিভাবে চিনবেন আসল মানের শুটকি, সব জানাবো এই ভিডিওতে।
কক্সবাজার শহরে শুটকি কেনার জন্য সবচেয়ে জনপ্রিয় জায়গা হল শুটকিপল্লি। কলাতলি, লাবণী পয়েন্ট আর ফিশারি ঘাটার পাশেই বেশ কয়েকটা বড় শুটকি মার্কেট আছে। সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত দোকানগুলো খোলা থাকে। যে কেউ ইজি বাইক বা বাইকে সেখানে গিয়ে শুটকি দরদাম করে কিনে আনতে পারবেন। কক্সবাজার শহর থেকে মাত্র ত্রিশ মিনিটের পথ।
এখানে আপনি পাবেন ত্রিশ চল্লিশ রকমের শুটকি। এর মধ্যে লইট্টা, কোরাল, রূপচাঁদা, শুকনা চিংড়ি, শুটকি বাটা, পুটকি, ট্যাংরা, বাটা, কাশিয়া, এমনকি রূপচাঁদা আর ব্যাগদা চিংড়িও আছে। দাম নির্ভর করে কোয়ালিটি আর মাছের ধরন অনুযায়ী। যেমন লইট্টা শুটকি পাঁচশো থেকে সাড়ে আটশো টাকা কেজি, চিংড়ি শুটকি বারোশো থেকে আঠেরোশো টাকা কেজি, কোরাল রূপচাঁদা শুটকি এক হাজার থেকে দু হাজার টাকা কেজি, শুটকি বাটা বা মিশ্রণ আড়াইশো থেকে সাড়ে চারশো টাকা কেজি। ভালো শুটকি চেনার তিনটা সহজ উপায় আছে। এক, হাত দিলে তেল তেলে না, শক্ত থাকবে। দুই, গন্ধ তীব্র হলেও পচা বা টক গন্ধ থাকবে না। তিন, লবণ বেশি লাগানো বা কেমিক্যাল মেশানো হলে রং ফ্যাকাশে বা ঝকঝকে দেখাবে। অতিরিক্ত চকচকে শুটকি মানেই কেমিক্যাল। প্যাকেটের ভেতরে পানি বা স্যাঁতসেঁতে থাকলে নেবেন না। পর্যটকরা সাধারণত এক থেকে দুই কেজি করে আলাদা টাইপ নেন। দোকানগুলো ভ্যাকুয়াম প্যাক করে দেয়, তাই বাসায় গন্ধ ছড়ায় না। ফ্রিজে ছয় থেকে আট মাস ভালো থাকে। চাইলে কুরিয়ারে পাঠিয়েও দিতে পারবে। দরদাম করতে ভুলবেন না, পনেরো থেকে ত্রিশ পার্সেন্ট কমে পাওয়া যায়। দোকানের নাম, ফোন নাম্বার রেখে যান, পরেও অনলাইনে অর্ডার করা যায়।
বলতে আপনার যেটা বড় সাইজ লইট্টা, ওইটা বিক্রি করা লাগে আটশো টাকা, এটা ফিক্সড। আর যেটা এটা পোয়া শুটকি, ওইটা সাতশো টাকা কেজি। আর ছোটো সাইজের লইট্টা ওইটা ছয়শো টাকা। আর বাইম মাছ ওইটা ছয়শো পঞ্চাশ টাকা। আর আপনার সুরমা বারোশো টাকা কেজি। আর আছে সুন্দরী, সুন্দরী চারশো টাকা কেজি। তারপর আপনার বাঁশপাতা, বাঁশপাতা এটা বিক্রি হয় সাতশো টাকা।
তোর মাথার দিন, তোর মাথার দিন হোক।
আর এটা হচ্ছে সামুদ্রিক বালা শুটকি, এটা বিক্রি হয় সাতশো পঞ্চাশ টাকা। তারপর আপনার টুনা, টুনা বিক্রি হয় বাইশশো টাকা। আর এটা
মাইশা মাছ, তাইলা মাছ,
এটা হচ্ছে যে লাক্কা, লাক্কা বলে, এটা বিক্রি হয় পঁচিশশো টাকা। আর আছে আপনার ইলিশ, নুনা ইলিশ, নুনা ইলিশ পিস হিসাবে বিক্রি হয় একশো বিশ টাকা করে। তারপর আপনার ছোটো রূপচাঁদা আছে, এই যে ছোটো রূপচাঁদা কেজি তিনশো টাকা। তারপর আর চিংড়ি ছয়শো টাকা কেজি।
চিংড়ি চিংড়ি
চাপা এই যে
বিজা চাপা।
এগুলা ভিজাটা পাঁচশো টাকা করে। আর ছোটো সাইজের হলে চারশো। একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠকবে না। এরকমই আমাদের এখানে যেগুলো শুকায় ওগুলো হচ্ছে রোদে শুকানো আর অর্গানিক শুটকি। আমরা এখানে কোনো কেমিক্যাল মিশাই না, লবণ মিশাই না। হচ্ছে আমাদের কেমিক্যাল ছাড়া মাছ ভালো, একশো একশো পার্সেন্ট কোয়ালিটি আমাদেরটা ভালো।
কোয়ালিটি।
এখানে যেটা আমরা নিজেরাই যেহেতু আয়তন করি, এখান থেকে কিনে এখানে বিক্রি করি রোদের মধ্যে, এইরকমই আমাদেরগুলো।
কাগজ দেখছি না, আর আর নিজে বই।
এটাই ছিল কক্সবাজারের শুটকি মার্কেট ট্যুর। আপনি কোন শুটকি পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর কক্সবাজার ভ্রমণ সিরিজের পরের এপিসোডে দেখা হবে। ধন্যবাদ।